কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। তো আর একটা গল্প নিয়ে আমরা চলে এসেছি। তো আজকে আমাকে সুমন একটা ভালো গল্প শোনাবে, তা আপনারা শুনুন মন দিয়ে। গল্পটা মন দিয়ে শুনলে খুবই মজা লাগবে। কিরে সুমন, আজকে আমার এমন একটা ইচ্ছা যে একটা মা এবং একজন মেয়ে পড়াশোনা নিয়ে একজন ডাক্তার করছে, এরকম একটা গল্প শোনাতে পারবে কি তুই আজকে? এরকম একটা বাণী, গল্প না, এটা বাস্তবেও এটা যদি হয় তো সেরকমটা শোনাতে পারবি কি তুই?
হ্যাঁ, কেন পারবো না, আপনারাও মন দিয়ে শুনুন।
তোমরাও মন দিয়ে শুনুন। আজকে সুমন যে গল্পটা বলতে চাইছে সেটা কিন্তু বাস্তবেও হতে চলেছে। তো আজকে গল্পটা এতটাই এতটাই শেয়ার করুন যেন এরকম গল্প আপনারা কোনো ইউটিউবে পাননি, তাই অনেক লোককে শেয়ার করে দিন। গল্পটা ভালো হচ্ছে আর সবাই মন দিয়ে শুনুন।
নন্দিনী ছোট্ট গ্রামের দরিদ্র পরিবারের মেয়ে ছিল। তার মা সীতা একা হাতে তাকে বড় করেছেন। নন্দিনীর বাবা মারা যাওয়ার পর সীতা দিনরাত পরিশ্রম করে মেয়ের পড়াশোনার খরচ জোগাড় করতেন। নন্দিনী খুব মেধাবী ছিল এবং তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়া। একদিন নন্দিনী স্কুল থেকে ফিরে দেখে তার মা ভীষণ অসুস্থ। সীতা জ্বরে কাঁপছিলেন। চিকিৎসক বললেন, সীতাকে বিশ্রাম নিতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। কিন্তু তাদের পক্ষে ভালো খাবার কেনা সম্ভব ছিল না। নন্দিনী তার বইয়ের ব্যাগ বিক্রি করে মায়ের জন্য ঔষধ এবং ফলমূল কিনে আনল। সে মায়ের পাশে বসে যত্ন নিত এবং পড়াশোনা চালিয়ে যেত। কয়েক মাস পর সীতা সুস্থ হয়ে উঠলেন এবং নন্দিনী কঠোর পরিশ্রম করে মেডিকেল কলেজে ভর্তি হল। সেখানে ভালোভাবে পড়াশোনা করল। ও 3 বছর পড়াশোনা করার পরে নন্দিনী ডাক্তার হয়ে গ্রামে ফিরে এলো। গ্রামে ফিরে নন্দিনী সমস্ত গ্রামবাসীকে দেখভাল করল। সমস্ত গ্রামবাসী তার চিকিৎসায় খুবই ভালো লাগল। গ্রামবাসী তার মা এবং মেয়ের খুব ভালোবাসত ও যত্ন নিত। এইভাবেই নন্দিনী জীবন অবহিত হয়ে গেল।
তো গাইস, আজকে যে গল্পটা আমি শুনলাম সুমনের মুখ থেকে, তো এই গল্পটা আমি খুবই সুন্দর লেগেছে বলবো, ভালো হয়নি এটা বলবো না। তো আপনাদের কেমন হলো এই গল্পটা, বা এই গল্পটা আগে কোথাও শুনেছেন নাকি, বা এটা রিয়েল লাইফ থেকে ম্যাচ করছে নাকি, সেটা আপনারা কমেন্টে বলবেন যতজন দেখছেন এই ভিডিওটা। তো যে গল্পটা মনে হয় ভালো লেগেছে, তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, সবাই ভালো থাকবেন।